তোমার মরণ কালে কাঁদবে যেজন, তোমার মরণ কালে কাঁদবে যেজন, সে যে তোমার আপনজন। থাকতে জীবনে যায় না চিনা মানুষেরই মন, থাকতে জীবনে যায় না চিনা মানুষেরই মন। তোমার মরণ কালে কাঁদবে যেজন, তোমার মরণ কালে কাঁদবে যেজন, সে যে তোমার আপনজন। থাকতে জীবনে যায় না চিনা মানুষেরই মন, থাকতে জীবনে যায় না চিনা মানুষেরই মন। মনুরে, মনুরে, তোমায় গুরুস্থানে মাটি দিতে নিয়ে যাবে যারা, ভবের মাঝে আছে গনা বন্ধু তোমার তারা। মনুরে, তোমায় গুরুস্থানে মাটি দিতে নিয়ে যাবে যারা, ভবের মাঝে আছে গনা বন্ধু তোমার তারা। ওরে থাকতে জীবন যায় না চিনা, ওরে থাকতে জীবন যায় না চিনা মানুষেরই মন, থাকতে জীবন যায় না চিনা মানুষেরই মন, থাকতে জীবন যায় না চিনা মানুষেরই মন। মনুরে, ও মনুরে, তোমার গুরুস্থানে প্রতিদিন কেউ বা যদি আসে, সে যে তোমায় স্বার্থ ছাড়া কত ভালোবাসে। তোমার গুরুস্থানে প্রতিদিন কেউ বা যদি আসে, সে যে তোমায় স্বার্থ ছাড়া কত ভালোবাসে। তোমার মরণ কালে কাঁদবে যেজন, তোমার মরণ কালে কাঁদবে যেজন, সে যে তোমার আপনজন। থাকতে জীবন যায় না চিনা মানুষেরই মন, থাকতে জীবন যায় না চিনা মানুষেরই মন। ওরে থাকতে জীবন যায় না চিনা মানুষেরই মন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। যারা এই আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে যারা দেখবেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এমন এমন সুন্দর আয়োজন নিয়ে যেন আপনাদের পাশে হাজির হতে পারি, এ প্রত্যাশায় আমি আনিস রহমান আনিস আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।